মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। সোমবার রাত পৌনে বারোটার দিকে ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। মানিকগঞ্জের সাবেক এমপি মমতাজ বেগমের নামে হত্যা মামলা রয়েছে বলে জানা গেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ছিলেন মমতাজ বেগম। তবে নিজ দলের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে নির্বাচনে পরাজিত হয়েছেন তিনি। সংসদ সদস্য নির্বাচিত না হলেও তিনি সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন দীর্ঘদিন ধরে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান মমতাজ বেগম।
আরে বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, আশেপাশে মনে হয় সবাই চলে আসবে যে কে গান শুরু করলো এই রাতের বেলায়, কি দরকার আছিল, গান শোনার ইচ্ছা হয়েছে মনে হয়। ভাই মমতাজ আপা গ্রেপ্তার, মমতাজ আপা গ্রেপ্তার। মমতাজ আপা এতদিনেও কেন দেশ ছাড়লেন না, কি কারণে গ্রেপ্তার হইলেন? এবং ভাই ধানমন্ডির একটা জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মমতাজ আপা কিন্তু নির্বাচনে দাঁড়াইছিল, আপনারা জানেন তিন তিনবারের এমপি ছিল, কিন্তু সর্বশেষ তিনি নির্বাচনে দাঁড়ানোর পরে তার প্রতিপক্ষর কাছ থেকে তিনি হেরেছেন। হারিয়ে যাওয়ার পরে একজন জনপ্রিয় নেত্রী মুহূর্তের মধ্যেই সবার আড়ালে চলে গেল। এই কয়েকদিন মানে হারার পরে থেকে তাকে আর খোঁজ পাওয়া যাচ্ছিল না, যদিও বা কয়েকটা জায়গায় তিনি পদ পদবি নিয়ে বসেছিলেন। নির্বাচনে হারার পরে তাকে আমরা আর দেখি নাই।
দর্শক, ডিবি কার্যালয়ে রয়েছেন সহকর্মী তাইফুর রহমান তুহিন, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। তুহিন, মমতাজ কখন নাগাদ আদালতে তোলা হতে পারে আমাদের জানাবেন।
ববলি, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে আসলে মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজকে কিন্তু গতকালকে রাতে তাকে গোপন তথ্যের ভিত্তিতে কিন্তু তাকে ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ কথা স্বীকার করেছে পুলিশ, যেটি বলছেন যে ছাত্র হত্যা মামলায় তার আসামি করা হয়েছে। এর আগেও বেশ কয়েকটি মামলা তার বিরুদ্ধে রয়েছে। সে মামলাগুলোর প্রেক্ষিতে কিন্তু তাকে গতকালকে ধানমন্ডি থেকে তার যেখানে সে শেখ হাসিনার পতনের পরে কিন্তু সে সেই বাসাতে আত্মগোপনে ছিল, তারপরে সেখান থেকে কিন্তু গতকালকে রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে কিন্তু ডিবি কার্যালয়ে তাকে নিয়ে আসা হয়েছে। আমরা যেটি জানছি জেনেছি যে আসলে তাকে এখানে প্রাথমিক জিজ্ঞাসাবাদগুলো সেরে তারপরে কিন্তু তাকে আদালতে তোলা হবে এবং সেখানে ব্যাপক জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু তাকে রিমান্ড রিমান্ডের আবেদন করবেন পুলিশ, এমন কিন্তু তথ্য আমরা পেয়েছি। তবে কখন নাগাদ তাকে নিয়ে যাওয়া হবে সে বিষয়টি কিন্তু এখনো পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। তবে যেটি ধারণা করা হচ্ছে হয়তো বারোটার পরে তাকে কিন্তু ঢাকার যে জজ কোর্ট রয়েছে সেখানে তাকে নিয়ে যাওয়া হবে এবং সেখানে বিচারকের কার্যালয়ে তাকে তুলে এবং এই যে ছাত্রদেরকে ছাত্রদেরকে যে হত্যা করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের সময় সেই বিষয় এবং পূর্ববর্তী যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলোতে তার সংশ্লিষ্টতা কেমন ছিল এবং এই পরিকল্পনা কিভাবে হয়েছে এই বিষয়গুলো নিয়ে আসলে ব্যাপক জিজ্ঞাসাবাদের জন্যই কিন্তু তাকে রিমান্ডের আবেদন করা হবে বলে আমরা কিন্তু যেটি জানতে পেরেছি। তবে বরাবরের মতো যে বিষয়গুলো হয় আসলে এই সমস্ত আসামিদেরকে যখন ধরা হয় তখন ডিবি কার্যালয়ে নিয়ে এসে কিন্তু তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এখানে। সেই কার্যক্রম হয়তো এখন চলছে, কারণ গতকালকে কিন্তু পৌনে এগারোটা পৌনে বারোটার সময় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আপনি জানেন যে
মমতাজ বেগম বাংলাদেশের একজন খ্যাতিমান লোকসংগীতশিল্পী ও রাজনীতিবিদ। তিনি দুই হাজার নয় সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য হন। এরপর দুই হাজার চৌদ্দ ও দুই হাজার আঠারো সালে মানিকগঞ্জ মাইনাস দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। মানিকগঞ্জ মাইনাস দুই আসন ও রাজনৈতিক নেতৃত্ব মানিকগঞ্জ মাইনাস দুই আসনটি সিঙ্গাইর, হরিরামপুর উপজেলা ও মানিকগঞ্জ সদরের তিনটি ইউনিয়ন নিয়ে গঠিত। মমতাজ বেগম এই আসনে টানা তিনবার সংসদ সদস্য ছিলেন। তিনি সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে পরাজয় দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মমতাজ বেগম আওয়ামী লীগের প্রার্থী হিসেবে অংশ নেন। তবে তিনি স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে ছয় হাজার একশো একাত্তর ভোটের ব্যবধানে পরাজিত হন। জাহিদ আহমেদ জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ছিলেন। মমতাজের পরাজয়ের পেছনে দলীয় কোন্দল, স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে সম্পর্কের অবনতি এবং উন্নয়নমূলক কাজের অভাব উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে।
পেশাগত জীবন মমতাজ বেগম একজন জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী। তিনি চার দশকেরও বেশি সময় ধরে সঙ্গীত জগতে সক্রিয়। তার গাওয়া অনেক গান দেশের মানুষের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। ভারতের আদালতে গ্রেপ্তারি পরোয়ানা মমতাজ বেগমের বিরুদ্ধে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ আদালতে প্রতারণা ও চুক্তিভঙ্গের অভিযোগে মামলা দায়ের হয়। দুই হাজার আট সালে একটি অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য চৌদ্দ লাখ রুপি অগ্রিম গ্রহণ করে তিনি অনুষ্ঠানে উপস্থিত হননি বলে অভিযোগ। এই মামলায় তার বিরুদ্ধে চারবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। বর্তমান অবস্থা দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে প্রকাশিত একটি প্রতিবেদনে জানা যায়, মমতাজ বেগমের বর্তমান অবস্থান সম্পর্কে কেউ নিশ্চিত নয়। তার বাড়িতে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কোনো সক্রিয়তা দেখা যাচ্ছে না। স্থানীয়রা জানিয়েছেন, দীর্ঘ সময় ধরে তাকে এলাকায় দেখা যায়নি। গ্রেফতারের খবর বর্তমানে মমতাজ বেগমের গ্রেফতার সম্পর্কিত কোনো নির্ভরযোগ্য সংবাদ পাওয়া যায়নি। তবে ভারতের আদালতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। আপনার যদি আরও নির্দিষ্ট কোনো তথ্য প্রয়োজন হয়, অনুগ্রহ করে জানান।